দর্শক, এই মুহূর্তে রাজধানীতে Awami League মাঠে নেমেছে। ভয় পাইলে শেয়ার করার দরকার নাই। সব এলাকা থেকে একটা করে শেয়ার চাই, আপনাদের ভালোবাসা চাই। সবাই শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন। জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইনশাল্লাহ জয় আমাদের হবে। আমরা আছি, থাকবো শেখ হাসিনার কর্মী ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সেলুট বাংলাদেশ।
কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আবার Awami League সরকার আসলেই ভালো হবে। Awami League সরকারই ভালো। বাংলাদেশের জনগণকে ঠিক করতে হইলে ওইরকম সরকারেরই প্রয়োজন।
আমাদের মুক্তিযোদ্ধা শেখ হাসিনা ছাড়া আর কেউই দেয়নি। এখন আমি তো আর মুক্তিযোদ্ধা না, এখন আমি পাবলিক, আমার তো কোনো কিছু নাই।
দেশ স্বাধীন কারা করছে?
এই যে এটার মূল্য আছে, এটার মূল্য কোনো সরকার দিছে? একমাত্র শেখ হাসিনা দিয়ে গেছে, আর সব সরকারই লাইট হালাই দিয়ে গেছে। ন্যায্য কথা কইতে গেলে বললেন বলে হালাই ন্যায্য কথা।